আব্বু, ই এটা কি বানাইছি আমি? পুরি। তুমি খাবা?
হ্যাঁ,
গরম গরম। কে বানাইছে?
মোমো গরম বানাইছে।
আম্মু গরম গরম বানাইছে।
হুম হুম পড়ে গেছে
তুমি খাবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি খাবা এখন তুমি?
পুরি।
আম্মু বানাইছে তোমার লাইগা।
মা, পুরের বড় তার কি?
এটা পুরি বলে।
পুরের মধ্যে কি থাকে?
পুরির মধ্যে এটা ডাল পুরি তো, এটার ভিতরে ডাল আছে।
হ্যাঁ,
আমি ডাল ডাল দিচ্ছি, ডাল দিয়া বানাইছি। হুম, দেখো আমাদের পুরি প্রত্যেকটা কি সুন্দর ফুলছে, গরম। ওই দেখো,
তোমার হাত পড়ছে, হাত পড়ছে, দাঁড়াও না।
ও হাত পুড়ে যায়।
হ্যাঁ, আমার হাত পড়ছে, দেখো না।
হুম, ওই দেখো ধোয়া ওরে, প্রত্যেকটা ধোয়া ওরে।
উঠটা ডুয়া উঠতাছে, ডুয়া ধরছি। হ্যাঁ হ্যাঁ, ধরছি ধরছি।
ধরছো? আচ্ছা, এগুলা কে খাবে? তুমি একা একা খাবা না তোমার আব্বুর জন্যও রাখবা?
হ্যাঁ, ওই তো দেখা যাইতেছে।
দেখা যাইতেছে ধোয়া, এইগুলাতেও দেখা যাইবে, দেখবা।
হ্যাঁ,
এই যে, এই যে দেখছো, এই যে দেখছো, এই যে, এই যে দেখো,
কই দেখি, দেখতেছি না তো, দেখতে পাই না, দেখতেই পারি না। বাজির বা দেখতে পাচ্ছি
দেখতে পাচ্ছো? এটা থেকে উঠবে, দেখবা।
এখানে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে ফটো দাও।
ফুটো করছি, এটা ঠান্ডা, এখনো বেশি ঠান্ডা হয় নাই, ধোয়া ওড়ার মতো নাই।
এই যে দেখা যাইতেছে, দেখো না।
দেখা যাইতেছে ভালো
হুম, এটা দিয়েও দেখাইবে, দেখবা আমি।
না? আচ্ছা ঠিক আছে, এখন বানানো হয়েছে। এখন কে খাবে? আমার আবরার হোসেন খাবে।
এই যে দেখা যাইতেছে।
দেখা যাইতেছে, ওয়াও ভালো।
হ্যাঁ
এখন খাও, একটু খাও, দেখবা।
হ্যাঁ, খাবো।
ওই যে দেখছো ডাল,
ওই যে
হুম, ডাল দিয়ে বানাইছি, ডাল পুরি।
ডাল বা ডাল দাও,
ঢালা যায় না, এটা কামড় দিয়ে খেতে হয় এমনি। এই দেখো,
তুমি এটা খাও, তুমি খাও। আমি এইটা ফুটে করে ফুটে করে খাই।
ভাইঙো না সব, তোমার আব্বুও তো খাবে।
উফ, এটা দরজা,
আচ্ছা একটু মুখে দাও, দেখো কেমন লাগে। একটু মুখে দিয়ে দেখো তো কেমন লাগে।
ওই দেখা যাইতেছে।
হ্যাঁ দেখা যাইতেছে, এখন একটু খাইয়ে মুখে দিয়ে দেখো তো কেমন লাগে।
কেমন লাগে আব্বু?
মজা।
মজা।
এটা কি পিঠা?
এটা পিঠা না আব্বু, এটা পুরি বানাইছি। সব দিনই, প্রতিদিন কি আমি পুরি পিঠা?
পুরো পিঠা।
সবই কি পিঠা হয়? প্রতিদিন কেন আমি পিঠা বানাবো, আমার কষ্ট হয় না? আব্বু এই যে, এই যে
হ্যাঁ,
মজা হয়েছে, এখন এটা দেবা না?
হুম,
গুড। সব ভাঙো না, সব ভাঙো না, আব্বুও খাবে, তোমার আব্বুও খাবে তো। তুমি একটা একটা করে খাও।
দেখবো আমি, খাবো।
হ্যাঁ ডাল পড়ে যাবে, ডাল পড়ে যাবে, কামড় দাও। এই যে এই ডালের সাথে নাও।
এখানে দেখতেছি।
হয়েছে হয়েছে, বিছানা এখন পড়বে, হয়েছে, আর দেখা লাগবে না,
আর দেখেন এখন এখন
এখন খাও। এই যে ডাল পড়েছে
হ্যাঁ, ডাল পড়ছে তো প্লেটে।
প্লেটে,
আবার একটা পড়ছে,
আবারও একটা পড়ছে।
আবার পড়বে, দেখবো না, আবার হচ্ছে। কো কো হু কো কই
হুম,
দেখি না তো,
তুমি দেখতে পাচ্ছ না?
এই তো দেখছি।
তোমার আব্বুরে কোনটা কোনটা দেবা?
এই যে এইটা ডিম,
কেন ওই ছিঁড়াটা কেন?
এই সেটা নাই, বলো তো দিতে পারি না, পয়সা দাও।